জমি বিবাদে কেড়ে নিয়েছিল শিলচর ওয়াটার ওয়ার্কস রোডের আয়ান মঞ্জুল বড়ভূইয়ার প্রাণ। অবশেষে আদালতের রায়ে নিজের পৈতৃক সম্পত্তি ফিরে পেলেন প্রয়াত আয়ানের পিতা মঞ্জুল ইসলাম বড়ভূইয়া। কিন্তু সম্পত্তি ফিরে পাইলেও তাকে পুত্রঘাতকদের ভয় তাড়া করছে। আজ মা হাজেরা খাতুন বড়ভূইয়া এবং স্ত্রী রেহেনা বেগম বড়ভূইয়াকে সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন করে এই ভয়ের কথা জানান মঞ্জুল। তবে তিনি প্রাক্তন অতিরিক্ত জেলাশাসক সুমিত সত্তাবন এবং সৎ চিন্তাধারার কর্মচারীদের ধন্যবাদ জানান। মঞ্জুল বলেন, জেলা শাসকের অফিসে এবং শিলচর পৌরসভার এমন কিছু কর্মী রয়েছে যাদের কারণে সাধারণ মানুষ হেনস্থার শিকার হতে হচ্ছে। তিনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান।
এলে আমার যে এত পেরেশানি করিয়া, এত নিরুপায় করিয়া যে আমার বাচ্চাটার মার্ডার করছে, আমি বিভিন্ন সংগঠনে এই সময় আমার টাকায় মিডিয়া সাহায্য করায়, প্রশাসনে কিছু উপর লেভেলের আমার সাহায্য করছে, গতিকে এখন আমি জিন্দা নাইলে কবে মার্ডার হয়ে গেল। এখন পর্যন্ত আমি বয়ে আছি। হাসানে মিটিং কিছুদিন আগে একটা ইট বাট্টা আমার এক বন্ধুর অফিসে এক হাজার মানুষ নিয়ে আমার অ্যাটাক করবো। এখন এখনো বিভিন্ন জায়গা তার চালা চামুন্ডা দিয়ে খিলা মারতো, একবার হজ গিয়া খর বইয়া যে আমার এক বন্ধুর উপরে দিয়ে গাড়ি উঠে দিত। আপনারা যদি জ না হয় প্রমাণ লাগে তো আমি রেকর্ডিং আছে কিন্তু এই মানুষটার মানে এখন পর্যন্ত ষড়যন্ত্র পুরা লিপ্ত। তখনও আসিল আমার বাচ্চা মারার মাস্টার মাইন্ড হে এই অপু মজুমদার দায়িত্ব আছে এই মার্ডার করছে লগে হে পুরাপুরি ইনভলভ আসলো মার্ডারের দিন। এই কোনাত বইয়া হে সবটা ষড়যন্ত্র করছে সকাল থেকে কয়েক মানে ছয় মাস থেকে তো পুরা অ্যাক্টিভ হে, এর লাগি হে দায়ী। আমার কোর্টে বিচার করে আমার আস্থা আছে। আপনারা বারবার আমি বর্তমানে আমার ওয়াইফ এবং আমার বুড়া মা লিয়ে ফ্যামিলির মাঝে আছি। আমি সিএম স্যারের কাছে আগেও আবেদন রাখছি, আজকেও আবেদন রাখি। আর আমি জানি সিএম স্যার, আমি সিএম স্যারদের নমস্কার এবং আবেদন জানাইয়া যে স্যার আপনি একজন প্রতাপশালী সিএম, আপনার অনেক জোয়া আছে, আপনার মানে কাজের মানুষ বলিয়া প্রত্যেক মানুষে আপনারে বাচ্চা নিতে আপনারে মামা বলিয়া ডাকে। আমারও একটা বাচ্চা, একমাত্র বাচ্চা স্যার, এই ষড়যন্ত্র করে যে মার্ডার করছে এরা, এরা বিচারটা চাই স্যার। আপনার কাছে আমি আবেদন রাখি। আর এখনো এই মাফিয়াগুলা আমারে মারার লাগিয়া ষড়যন্ত্র করে, আপনার কাছে সাহায্য চাই। আর আপনি যেদিন আইবা বরাক আমি মিলতাম করি আপনার কাছে আকুল আবেদন রাখি। আর আপনার লগে একবার মিলাটা আমার খুব দরকার। এই যে কিছু ব্যাপারটা রয়েছে স্যার, এটা আপনি ছাড়া কারোর কাছে আমি কইতে পারতাম না। কিছু প্রশাসনিক ব্যাপার আছে, এগুলো আপনার কাছে আমি আবেদন রাখি। আর আমার বুড়া মায়ও আপনার কাছে আবেদন আবেদন রাখছেন, এখনও রাখি। আর স্যার আপনি আমার প্লিজ।